অনেকেই জিজ্ঞেস করেন, রনি ভাই আমার গাভী দুধ দিতেছে না। অনেকেই এটাও জিজ্ঞেস করেন, রনি ভাই গত ব্যানে আমার গাভী দশ থেকে বারো লিটার দুধ দিত, কিন্তু বর্তমানে এই গাভীটাই চার লিটার দুধ দিতেছে। অনেকে আবার এটাও জিজ্ঞেস করেন, আমি গাভীটা কিনে নিয়ে আসছি পনেরো লিটার দুধের, কিন্তু এখন আমার এখানে দুধ দিচ্ছে ছয় থেকে সাত লিটার, কি করা যায়? অনেকে আবার এটাও বলে থাকেন, রনি ভাই আমি এই ওষুধটা খাওয়াইছি, এই ওষুধটা খাওয়াইছি, কিন্তু এরপরেও আমার গাভীর দুধ বাড়তেছে না। না ভাইজান, দুধ এইভাবে বাড়ে না। একটা গাভীর দুধ বাড়াইতে হইলে একসাথে কয়েকটা কাজ করতে হয়। একটা হলো গাভীর খাবার ঠিক রাখতে হবে, গাভীর যত্ন ঠিক রাখতে হবে, গাভীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, গাভী যেই জায়গায় থাকবে তার পরিবেশ ঠিক রাখতে হবে। একসাথে এই চারটা জিনিস একসাথে করতে হবে। এই চারটা জিনিস যখন আপনি একসাথে করবেন তখন ইনশাল্লাহ আপনার গাভী যতটুকু দুধ দেওয়ার কথা ছিল ঠিক ততটুকুই দুধ দিবে, বিন্দু পরিমাণও দুধ কম দিবে না, দুধ নিশ্চয়ই নিশ্চয়ই বাড়বে। তাহলে দুধ বাড়ানোর জন্য খাবারে কি কি দিবেন? দুধ বাড়াইতে হলে খাবারে দিতে হবে উৎকৃষ্ট মানের কাঁচা ঘাস। কাঁচা ঘাসটা দিতে হবে একদম সবুজ কাঁচা ঘাস, নরম মুলায়ম যে কাঁচা ঘাসটা আছে ওইরকম কাঁচা ঘাস দিতে হবে। কাঁচা ঘাসের পাশাপাশি গরুকে যে খড়টা দেন সেই খড়টাও ডাইরেক্ট দেওয়া যাবে না, খড়ের সাথে কাঁচা ঘাসের একটা সংমিশ্রণ করে দিতে হবে। দানাদার খাবারে কি কি দিতে হবে? দানাদার খাবারে দিতে হবে ভুট্টা ভাঙা, দানাদার খাবারে দিতে হবে সয়াবিন মিল, দানাদার খাবারে দিতে হবে সরিষার খোল, দানাদার খাবারে দিতে হবে গমের ভুসি। গমের ভুসিটা খুবই জরুরি বিষয়। গমের ভুসিতে বিশেষ করে দুগ্ধবতী গাভীর দুধ বেড়ে যায়। একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যে দানাদার খাবারটা দিচ্ছেন সে দানাদার খাবারে সর্বনিম্ন প্রোটিন পার্সেন্ট সতেরো পার্সেন্ট হইতে হবে। সতেরো পার্সেন্টের নিচে কোনোভাবেই প্রোটিন পার্সেন্টেজটা থাকা যাবে না, সতেরো পার্সেন্টের উপরে হইতে হবে, সর্বনিম্ন সতেরো পার্সেন্ট কিংবা তার উপরে। অনেকেই গরুকে সঠিক পরিমাণে দানাদার খাবার দেন, দানাদার খাবার দেন ঠিক আছে, কিন্তু কাঁচা ঘাস দেন না। যখন কাঁচা ঘাস দেন না, এই কাঁচা ঘাসের যে ঘাটতিটা আছে সেখানে আপনি যতই দানাদার খাবার দেন এই ঘাটতিটা কোনোভাবেই পূরণ হবে না। বলতেছেন রনি ভাই আমার গরুর দুধ বাড়তেছে না, দুধ বাড়তেছে না, কিন্তু গরুকে কতটুকু দানাদার খাবার দিতে হবে, গরুকে কত পার্সেন্ট দানাদার খাবার দিতে হবে এটাই জানতেন না। তাই আপনাকে অবশ্যই জানতে হবে আপনার দুগ্ধবতী গাভীকে কতটুকু দানাদার খাবার দিতে হবে। এই বিষয়ে Cow care গরুর যত্ন ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অনুগ্রহপূর্বক ওইটা দেখে নিতে পারেন। দুগ্ধবতী গাভীর যত্নের মধ্যে কয়েকটা বিষয় পড়ে। এই কয়েকটা বিষয়ের মধ্যে একটা বিষয় হলো গরুকে সঠিক টাইমে কৃমিনাশক করা এবং সঠিক টাইমে ভ্যাকসিন সরবরাহ করা। গরুকে যেই সময় যে রোগের ভ্যাকসিনটা দেওয়ার উপযুক্ত সময় হয় এই সময় এই ভ্যাকসিনটা দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে আপনি যদি দুই থেকে তিন দিন সময় বিলম্ব করেন সেই ক্ষেত্রে আপনার গাভীর ক্ষতি হইতে পারে। যারা নিয়মিত Cow care গরুর যত্ন ভিডিও দেখেন কিংবা আপনাদের রনি ভাইয়ের ভিডিও দেখেন, আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আমার একটা গাভীর এফএমডির ভ্যাকসিনটা দিতে কয়েকদিন দেরি হওয়ার কারণে এফএমডি তে আক্রান্ত হয়ে আমার গাভীর দুধ একেবারেই কমে গেছে। তাই দুগ্ধবতী গাভীর যত্নের মধ্যে কৃমিনাশক এবং ভ্যাকসিন সরবরাহ করাটা, ভ্যাকসিন দেওয়াটা খুবই জরুরি বিষয়। একটা বিষয় মাথায় রাখতে হবে, সঠিক টাইমে দুধ দহন করতে হবে। দুধ দহন করার এক ঘন্টা আগেও দহন করা যাবে না, দুধ দহন করার এক ঘন্টা পরেও দহন করা যাবে না। যদি অধিক দুধের গাভী হয় সেই ক্ষেত্রে দিনে সর্বনিম্ন তিনবার দুধ দহন করতে হবে। যদি মোটামুটি দুধের হয় সেই ক্ষেত্রে দিনে দুইবার দুধ দহন করলেই চলবে। এই যে প্রক্রিয়াগুলা বলছি, এই প্রক্রিয়াগুলা আপনি যদি পালন করতে ব্যর্থ হন সেই ক্ষেত্রে আপনার দুগ্ধবতী গাভীর দুধ এত বেশি বাড়বে না। আপনি যতই যাই বলেন, যত যাই করেন, আপনার গাভীর সঠিক পরিমাণে দুধ দিবে না, এটাই সত্যি। এখন আপনার যদি মনে হয় আপনি যে খাবারটা দিচ্ছেন, আপনি যে যত্নটা নিচ্ছেন সেই যত্নের মধ্যে ভেজাল আছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে গরুকে ভালো পরিমাণে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, ফসফরাস এগুলা সাপ্লিমেন্ট হিসেবে দিতে পারেন। যেরকম থ্রি পি ব্যাট আছে একটা ক্যালসিয়াম পপুলার কোম্পানির, এই থ্রি পি ব্যাটটা ক্যালসিয়াম হিসেবে যদি আপনি দেন খুবই ভালো কাজ করে। এবং নিউট্রি গোল্ড, এই যে নিউট্রি গোল্ড আছে পপুলার কোম্পানির, এই নিউট্রি গোল্ডটা যদি আপনি গরুকে খাওয়ান এটাও খুবই ভালো কাজ করে। নিউট্রি গোল্ড যে পাউডারটা আছে এই পাউডারটা দিতে হবে চল্লিশ গ্রাম করে দিন দুইবার, এক টাকা বিকে চল্লিশ গ্রাম করে দিন দুইবার। প্রিয় ভাইজানেরা, পরিশেষে বলতে চাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। বিশেষ করে দুগ্ধবতী গাভী যারা লালন পালন করে, কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আপনি যত বেশি চাষ করা কাঁচা ঘাস গরুকে দিবেন এবং উন্নত জাতের কাঁচা ঘাস গরুকে দিবেন, তত আপনার গরু সুস্থ থাকবে, দুধের পরিমাণ বেশি দিবে। এবং
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।